ও মাই গড, ও তো ভালো স্পিডে টানতেছে, ষাট। এ তোর পোলার দেখেন অবস্থাটা কি, এক সাইডে স্ট্যান্ড করে আরেক সাইডে গাড়ি স্টার্ট দিতেছে।
নাইলে এদের মনে করেন যে তেল বার হয়ে যাবে,
এই যে গাড়ি তো লাগাইলে পাই না, এইটা হলে পড়ে যাবো। ওর চেয়ে বড় ওর গাড়ি ওই সোজা হয়ে লাগাইল পায় না।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, চৌধুরী কথনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুশান্ত চৌধুরী। আজকে আমাদের পর্ব দোষ কার পার্ট টুয়েলভ। চলুন তাহলে দেরি না করে আজকের ভিডিওটি দেখা যাক। আজকের ভিডিওটির থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতেছেন একটি ছোট বাচ্চা ছেলের মোটরসাইকেল চালানোর ভিডিও এটা। তো প্রথমের অংশটুকু যদি দেখি,
ও মাই গড, ও তো ভালো স্পিডে টানতেছে, ষাট। এ তোর পোলার দেখেন অবস্থাটা কি, এক সাইডে স্ট্যান্ড করে আরেক সাইডে গাড়ি স্টার্ট দিতেছে।
নাইলে এদের মনে করেন যে তেল বার হয়ে যাবে।
এই যে গাড়ি তো লাগাইলে পাই না, এইটা হলে পড়ে যাবো। ওর চেয়ে বড় ওর গাড়ি ওই সোজা হয়ে লাগাইল পায় না। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া।
একজন মোটর রাইডার ভাইয়ের ব্লগ থেকে ভিডিওটি নেওয়া ফর ইনফরমেশন পারপাস, এবং আমি হচ্ছে এটা ওপিনিয়ন এবং ডিসকাশনের জন্য ফেয়ার ইউজ পলিসির এগেনস্টে ব্যবহার করতে যাচ্ছি।
তো এই হচ্ছে আমার বাইক। আর এই দেখেন আজকে এমন একটা মানুষের দেখামু, ওর চেয়ে বড় ওর গাড়ি ওই, নাম তো নাম নাম ঠিক আছে, দেখেন ওর চেয়ে বড় ওর গাড়ি ওই।
তো এই ভিডিওর শুরুতে আমরা যা দেখলাম সেটা হচ্ছে একটি ছোট বাচ্চা মাইনর, সে হচ্ছে মোটরসাইকেল চালাচ্ছে।
হ্যাঁ, আর এই গাড়ির মনে করেন ব্রেক নাই, তারপরে এই সাইডে ক্লাসের অবস্থা ভালো না, গিয়ারের অবস্থা ভালো না,
তো
আর আরেকটা জিনিস দেখাই দেন, এই জায়গা দিয়া তো তেল বের হয়ে যায়, এই লেগা এই যে পলিথিন লাগাই দিই, নাইলে এদের মনে করেন যে তেল বার হয়ে যাবে।
টাঙ্কির অবস্থা দেখেন,
দেখেন গাড়ির অবস্থা কি।
ব্রেক নাই, সামনের মানে অবস্থা পুরাই খারাপ। তারপরও এরা দেখলাম যে রাস্তা দিয়ে গাড়ি চালাইতেছে, তো এরা ধরছি আর কি, এটা দেখি কেমনে চালায়। তো গাড়ি কার এটা?
আমার আব্বু
তোমার আব্বুর নাম কি?
ফারুক হালদার।
চালানো শিখছো কবে?
চালাচ্ছি এক মাস হয়েছে।
তোমার আব্বু শিখেছে? তোমার তোমার মিয়া হুন্ডার চালানোর বয়স হয়েছে, তুমি যে চালাও, আর হলে তোমার চেয়ে মিয়া বিশাল বড় গাড়ি, তোমার কি হুন্ডার চালানোর বয়স হয়েছে নি?
না।
তাইলে এটা চালাও যদি অ্যাক্সিডেন্ট করে বড়, গাড়ির অবস্থা তো ভালো না, এই দেন ভিতরের অবস্থা পুরাই খারাপ। আচ্ছা গাড়িটা একটু স্টার্ট দাও দেখি কেমনে এসে দেন। ও সোজা হয়ে লাগল পায় না, দেন সোজা হয়ে লাগল পায় না, এক সাইডে স্ট্যান্ড করে আরেক সাইডে গাড়ি স্টার্ট দিতেছে।
সে মোটরসাইকেল লাগিয়ে পায় না,
এই দিছি সেটা ওই যে হেডলাইট জ্বলছে।
এক পাশে কাইত হয়ে আছে, তার পাই তো যায় না।
তুমি তো লাগাইলে পাইতেছো না, তুমি তো লাগাইলে পাও না গাড়ি, এক পায়ে নামাইছো আরেক পায়ে উঠাইছো।
আমি জানি না এটা স্ক্রিপ্টেড কিনা।
দেখি চালাও চালাও চালাও, আয় ওদিকে এদিকে।
এটা যদি স্ক্রিপ্টেড হয়ে থাকে তাহলে আমি বলবো যে এইটা ভিডিও যেই ভদ্রলোক যেই ভাইজান করছেন উনি মোটেও কাজটা ভালো করতেছেন না, উনি এটা প্রমোট করতেছেন।
এই যে গাড়ি তো লাগাইলে পাই না, এইটা হলে পড়ে দেবো। স্ট্যান্ড উঠাবো না, দেখেন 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 কেমনে উঠাইতেছে, দেখি চালা দি, আবার আমার গাড়ি লাগাই দিও না।
তেলের ট্যাঙ্কির কি অবস্থা, বাবা, বাইকের মধ্যে আবার ফগ লাইটও আছে। আচ্ছা, এই পিচির বাপের বাইক, সে এক মাস হয়েছে বাইক চালানো শিখছে এবং বাপের বাইক নিয়ে বেরিয়ে গেছে।
চালা দিছে, দাঁড়া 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 দাঁড়া, আমি আইতেছি। আবার বন্ধ হয়ে গেছে কে? এক সাইডে স্ট্যান্ড নামায়া পরে স্টার্ট করে গাড়ি।
আমি জানি না এর বাপ একে কেন মোটরসাইকেল চালানো শিখাইলো আর কেন বা মোটরসাইকেল দিয়ে দিল।
এখন উঠাইবো এটা, উঠাইয়া পরে গাড়ি চালাইবো।
চালানো শিখাইছে আচ্ছা বুঝছি, শখ করে চালানো শিখাইছে, কিন্তু দিয়ে দিল কেন
দেখেন তিরিশ বত্রিশে টান দিয়ে ফেলাইছে, ছত্রিশ চল্লিশ, ভালো স্পিডে চালাইতেছে। ও তো লাগাইলে পাইবো না গাড়ি, যদি মনে করেন একবার করা ব্রেক করা লাগে তাইলেও পারবো না, তারপরে চালাইতেছে। ও মা, কি একটা অবস্থা দেখছেন নি, খালি ছোট বলা চল্লিশ, ও তো গাড়ি লাগাইল পায় না, সেক্ষেত্রে চল্লিশ পঞ্চাশে টান দিতেছে। এ তো পড়লে মনে করেন নগদে একদম গাড়ি বিশ্বাস হয়ে যাবো গা, হাইওয়ে রোড। ওই দেখেন পঞ্চাশে টানতেছি, তারপরে ধরতে পারি না। আমি পঞ্চাশে টানতেছি, আমি পঞ্চাশে, পঞ্চাশ পঞ্চান্ন।
ধরতে পারি না এই কথাটা আসলে উনি, I don't know why he said that, উনি আসলে বাচ্চাটাকে এনকারেজ করতেছেন,
ও মাই গড, ও তো ভালো স্পিডে টানতেছে, ষাট। এ তোর পোলার দেখেন অবস্থাটা কি, বারো বছরের একটা পোলা এমনি গাড়ি চালাইতেছে। এই যে জায়গাটা, এই যে ঠাস ঠাস করে অফ হয়ে গেছে গা।
তাই নাকি?
এই যে এখন স্টার্ট করবো গাড়ি, ও
দেখেন কি অবস্থা।
কি গিয়ার উঠে না, মানে বারো বছরের একটা পোলা ও গাড়ি লাগুল পায় না, এক সাইড স্ট্যান্ড কইরা পরে হইতেছে যে বাইক চালায়। পুচকে ছেলে কতটুকু স্পিডে চালাইতেছে এই ভাঙ্গাচুরা গাড়ি, ভাই রে ভাই।
ও নো,
শরীর নাম নাম দিকি, আমার গাড়ি চালাইতে পারবি? ধর, আমার গাড়ি চালাইতে পারবি নি? ধর, আরে ধর বেটা,
না না।
প্লিজ নো।
আরে ডর আজকে লেগে বেটা, ধর আমি তোর চাবি দিয়ে দিলাম, ধর। উঠ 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 উঠ, অবশ্য উঠ।
আচ্ছা ভিডিওটা দেখলাম, আমি জানি না এই ভিডিও ইউটিউবে কিভাবে আপলোড হইলো।
তুই এটা লাগলে পাবি না, উল্টাই বেরো যাবি।
বন্ধুরা আমাকে বলেন এখানে দোষ কার?
গাড়ি সোজা করতে পারবি নি?
দোষ কি ছেলেটার?
এই যে গাড়ি দেখছেন, গাড়ির অবস্থা, এই দুর্ফুলা এত বড় একটা গাড়ি চালাইতেছে, অ্যাক্সিডেন্ট।
দোষ কি যে ভদ্রলোক বাইকটার এই রাইডিংয়ের ভিডিওটা করেছেন তার, নাকি ওকে যে বাইক চালানো শিখায় তাকে তার বাইকটা দিয়ে দিল তার? এই সমস্ত ক্ষেত্রে আমি মনে করি দোষ আসলে অবশ্যই গার্জিয়ানের, কারণ এমন এইজের বাচ্চাদের আসলে মোটরসাইকেল দেওয়া উচিত না। আর এদের কারণেই রাস্তাঘাটে দেখা যায় যে আরেকটু ইয়াং এজের পোলাপাইনরা মোটরসাইকেল নিয়ে অনেক উল্টাপাল্টা করে, উল্টাপাল্টা রাফ চালায়। আর মোটরসাইকেলের ভিডিওটা যেই ভাইয়া করলো, উনি আসলে ইন এ সেন্স এটাকে উনি এনকারেজ করছেন এনকারেজ করছেন এবং I don't know whether it's scripted or not, আমি আবার বলি এই জিনিসটা মোটেই কাম্য নয় এবং আপনারা দয়া করে এমন কোনো স্টান্ট করবেন না। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফলি রাইড করেন। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এই রকম ক্ষেত্রে আসলে করণীয় কি এবং এটা কিভাবে অ্যাভয়েড করা যায়, কিভাবে আসলে সামাজিক একটা সচেতনতা সৃষ্টি করা যায়। কারণ আমাদের সমাজে এখন এই জিনিসটা খুবই অহরহ, খুবই কমন যে আপনার স্কুল পড়া ছেলেপেলেরা, কলেজ পড়া ছেলেপেলেরা দেখা যাচ্ছে তাদের এখনো লাইসেন্স হয় নাই, তারা বন্ধু বান্ধব, বাবা, চাচা ওদের মোটরসাইকেল নিয়ে ওভার স্পিডিং করতেছে, রাস্তায় নেমে যাচ্ছে, হাইওয়েতে নেমে যাচ্ছে এবং ইন সাম কেসেস বলবো না, ইন মেনি কেসেস তারা কিন্তু অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে। So you should be very much aware and careful before handing over your bike to small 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 guy. যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ride safe and drive safe. আল্লাহ হাফেজ।